সাগরদিঘির বাহালনগর এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। রমজান শেখ নামক এক যুবকের বিরুদ্ধে তার শ্বশুর বাড়ির লোকজনকে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করার অভিযোগ উঠল। এই ঘটনায় অন্তত 6 জন পুড়ে দগ্ধ হয়েছেন। জানা গিয়েছে, পুরনো বিবাদের জেরে বচসা শুরু হলে রমজান শেখ তার শ্বশুর বাড়িতে আগুন লাগিয়ে দেয়। ঘটনাস্থলে সাগরদিঘি থানার পুলিশ পৌঁছে হাসপাতালে আহতদের নিয়ে আসেন।
তা ই করতে গেছে মামাই তো বিয়ার মামাদেরকে বাঁচাইতে গেছিলাম। নিয়ে আমার বোনকে, একটা মামাইতো বোনকে মেরেছিল। আমার একটা বোন ওই দেখছি বসিয়েছে, আর সবাই লাগছে লটপিটা হয়ে আছে তেলে।
কি তেল? পেট্রোল?
জানিয়ে না কি তেল।
পেট্রোল।
নিয়ে ওই যে বেরোতে গেছে আর গ্যাস লাইট ঠিক করে দিয়েছে, নিয়ে আবার সব ছিটকে পড়ে গেছি।
কজন পুড়েছেন আপনারা? 7-8 জন?
আমি কে জানি, জানিয়ে না কজন।
কে করেছে? রমজান শেখ?
রমজান শেখ।
কে হচ্ছে রমজান শেখ?
পড়িয়া বহুনু মামাই তো বোনের স্বামী।
হ্যাঁ।
আপনার বাড়ি?
ছিল কি, সন্ধ্যার সময় ওদের বাড়িতে একটা সব বসেছিল, গোল টেবিল করে বসে থাকে, সবাই বসে থাকে বাড়িতে ফ্যামিলিতে। দিয়ে ওই জামাইটা, যে ওদের বড় জামাইটা, 2 বছর আগে ওর স্ত্রীটা মারা গেছে, সে জামাইটা এসে যাই হোক একটা কি নিয়ে এসেছিল, হ্যাঁ, ওরা বসেছিল ওই সেই মধ্যেখানে মেরে দিয়ে ও পুড়ে গেছে। ও হাসপাতালে ভর্তি আছে, সুপার হাসপাতালে 12 জন, 12-13 জন ভর্তি আছে। মানে রাস্তা দিয়ে যারা যাচ্ছিল তারাও আগুনের ছটা পেয়েছে। মানে কি আগুন ছিল, যা পুড়ে যাওয়া তো পুড়ে গেছে বুঝলেন, কাপড় চোপড় কেউ কিছু কিছু নয়, ল্যাংটো মুন্টো হয়ে সব পড়ে আছে রাস্তাতে, সব তুলে নিয়েছে, হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করার পর ওই জামাইটাও দেখছি তো ভর্তি হয়ে আছে, মানে তার আগেও চলে এসছে। হ্যাঁ, এখন দেখি ডাক্তারবাবুরা কি বলে। আর যে ছেলেটা ই করেছে তাকে শাস্তি দেওয়া হোক, শাস্তি তো ও এমনিতেই পেয়ে গেল, এমনিতে ও পুড়ে গেছে।
মানে কে ঘটনাটা ঘটিয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে ওর জামাই।
নাম কি তার?
নাম রমজান শেখ, কড়িয়া বাড়ি।
আর এই ঘটনা শ্বশুর বাড়ি।
কড়িয়া থেকে বাহারনগর গেছে শ্বশুর বাড়ি আগে ছিল, 2 বছর আগে মানে স্ত্রীটা মারা যায় বিষ খেয়ে, মানে এই অত্যাচারে বিষ খেয়ে মারা যায়।
হ্যাঁ।
তো ছোট ছেলেটা, ওর ছোট ছেলেটার একটা বউ আছে, ওই ছোট ছেলেটার বউটাকে বলছে কি আমি বিয়ে করবো, তোর বোন মারা গেছে, তাহলে আমি তোকে বিয়ে করবো, তুই তাহলে অন্য পথে বিয়ে করবি। তাই এই ছেলে আছে আর একটা বাচ্চা 4 বছর কার মনে হয়, 4 বছর হচ্ছে, 4 বছরকার ছেলে বিয়ে হচ্ছে, তাহলে ও কি আর বিয়ে করবে ওকে? তাও এ দু একদিন যাওয়া আসা করেছে বাড়িতে, ওকে তাড়িয়ে দিয়েছে। আর ওদের গ্রামের মেম্বারকেও বলা হয়েছে শুদ্ধ নাকি আপনাদের এরকম ব্যাপার, এরকম এরকম আসছে লোক, তা আপনারা একটু সামলান।
না, আগুনটা কিসের বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আগুনটা কি যে দিয়েছে ও বলা মুশকিল তো, আপনার দিকে কোথায় লীল, হ্যাঁ লীল একবারে পুরো ওই জায়গাটা আপনার স্কুলের আশেপাশ গোটায় মানে লীল, পুরো লীল।
আগুনটা কিসের বলে মনে হচ্ছে? ঘটনাটা কোথায় ঘটেছে?
Bahannagar primary school.
Bureau report, 24 Ghonta live.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।